বিটকয়েনের 2 ঘন্টার চার্টে দেখতে পাচ্ছেন বিটকয়েনের প্রাইস যতবারই উপরের দিকে পাম্প করতেছে, জাস্ট একটা কি দুইটা ক্যান্ডেল বা তিনটা ক্যান্ডেলের মাধ্যমে মার্কেট কিন্তু জাস্ট বিটকয়েনের প্রাইসকে আবারও সেই নিচের দিকে নিয়ে আসতেছে। অর্থাৎ মার্কেটকে আমরা যখন দেখতে পেয়েছি $94,000 পর্যন্ত টাচ করেছে, তারপরে কিন্তু জাস্ট দুইটা কি তিনটা ক্যান্ডেল দিয়ে মার্কেট কিন্তু একেবারে নিচের দিকে চলে আসছে। এবং শুধুমাত্র এরকম সিনারি কিন্তু এক দুইবার না, এই পুরো ডিসেম্বর মাস ধরে আমরা কিন্তু সেম সিনারি দেখতে পাচ্ছি, যেখানে মার্কেট কিন্তু অলমোস্ট প্রায় $90,000 পর্যন্ত টাচ করার পরপরই জাস্ট একটা কি দুইটা বা তিনটা ক্যান্ডেলের মাধ্যমে মার্কেটকে কিন্তু জাস্ট একেবারে নিচের দিকে নিয়ে আসতেছে এবং বিটকয়েনকে জাস্ট এই $88,000 অথবা $85,000 এর ভিতরে কিন্তু রেঞ্জিং করতেছে। বাট এইখান থেকে যদি আমরা 4 ঘন্টার চার্ট ওপেন করি এবং 4 ঘন্টার চার্টে আপনি দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু এইখানে জাস্ট একটা সাইডওয়েজ মুভমেন্টের ভিতরে আছে। অর্থাৎ আপনি যদি এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আঁকেন এবং এখানে একটা সাপোর্ট লেভেল আঁকেন, তাহলে কিন্তু আপনি খুব ইজিলি দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু জাস্ট একটা সাইডওয়েজ মুভমেন্টের ভিতরেই আছে। এবং আলটিমেটলি আমি যদি এখান থেকে বিটকয়েনের উইকলি চার্টে চলে আসি, তাহলে কিন্তু আপনি এখানে আরো কিছু সিরিয়াস বিষয় দেখতে পারবেন, যেখানে দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু এইখানে জাস্ট একটা রেঞ্জিং করতেছে এবং এইরকম রেঞ্জিং কিন্তু শুধুমাত্র এখন করতেছে এরকম না, এইরকম রেঞ্জিং কিন্তু আমরা অলমোস্ট প্রায় 2025 সালের মার্চ মাসে কিন্তু এরকম রেঞ্জিং দেখতে পেয়েছিলাম এবং তারপরে মার্কেটে হিউজ লেভেলে পাম্প দেখতে পেয়েছি এবং তারপরে নতুন অল টাইম হাই ক্রিয়েট করতে দেখেছি। এবং এরকম কিন্তু একবার না, এরকম কিন্তু কয়েকবার হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন বিটকয়েনের প্রাইস কিন্তু 2025 সালের জুন মাসেও কিন্তু সেম ভাবে মার্কেটে এরকম একটা পাম্প করে অল টাইম হাই ক্রিয়েট করেছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন 2024 সালের অক্টোবর মাসেও কিন্তু এরকম একটা রেঞ্জিং করে তারপরে কিন্তু বিটকয়েন আবারও নতুন অল টাইম হাই ক্রিয়েট করেছে। সো আলটিমেটলি তাহলে মার্কেট কি এইখান থেকে আবারও নতুন অল টাইম হাই ক্রিয়েট করবে, নাকি মার্কেট এইখান থেকে $1 লাখ ক্রস করে উপর দিকে ব্রেক করবে? সো মূলত মার্কেটের ডিরেকশন কোন দিকে এবং মার্কেটে কি হতে যাচ্ছে এই প্রত্যেকটা বিষয় কিন্তু আজকের ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করবো, যাতে করে আপনার মার্কেট সম্পর্কে একটা ক্লিয়ার কাট ধারণা থাকে। সো বুঝতে পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা লাইক করে দিবেন। আচ্ছা, বিটকয়েনের লিকুইডেশন হিট ম্যাপে 24 ঘন্টার চার্ট আমরা দেখতে পাচ্ছি বিটকয়েনে কিন্তু প্রায় $91,000 পর্যন্ত একটা ভালো লেভেলের লিকুইডেশন আছে, যেখানে মোটামুটি 90K অর্থাৎ $90,000 কিন্তু একটা ভালো মেজর লিকুইডেশন আছে। এবং আমরা যদি নিচের দিকে দেখি সেটা কিন্তু প্রায় $87,000 আশেপাশে কিন্তু একটা ভালো লেভেলের লিকুইডেশন আছে। সো মূলত শর্টার টাইম ফ্রেমে আমরা বিটকয়েনকে কিন্তু 90 কিংবা $91,000 পর্যন্ত টাচ করে আসতে দিতে পারি, যেখানে বিটকয়েন এই লিকুইডিটি হাং করে তারপরে কিন্তু আবারও সেই নিচের দিকে চলে আসতে পারে। বাট এইখান থেকে আমরা যদি বিটকয়েনের উইকলি চার্টে চলে আসি, উইকলি চার্টে কিন্তু আমরা সেম কিন্তু এরকম একটা সিনারিও দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু মার্কেটে খুব একটা বেশি ভলিউম নাই, অ্যাজ ইউজুয়াল খুব স্বাভাবিক একটা বিষয়, যেখানে বিটকয়েনে কিন্তু প্রায় $92,000 পর্যন্ত একটা মোটামুটি লিকুইডেশন আছে। এবং আমরা যদি নিচের দিকে দেখি সেটা কিন্তু প্রায় 82,000 অর্থাৎ $82,000 পর্যন্ত কিন্তু একটা লিকুইডেশন আছে। এবং দেখতে পাচ্ছি এখানে কিন্তু $90,000 আশেপাশে কিন্তু একটা মেজর লিকুইডেশন এখানে উইকলি চার্টও শো করতেছে। সো মূলত এখন কিন্তু বিটকয়েন আবারও সেই শর্টার টাইম ফ্রেমে $90,000 টাচ করে কিন্তু আবারও সেই নিচের দিকে, অর্থাৎ আবার সেই 84 কিংবা $83,000 পর্যন্ত কিন্তু আবারও টাচ করতে পারে। বাট সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আসলে আমরা বিটকয়েনের ভিতরে কি পাম্প দেখতে পারবো কিনা।
বা আলটিমেটলি লঙ্গার টাইম ফ্রেমে আমরা মার্কেটে কিরকম লেভেলের সেন্টিমেন্ট দেখতে পারবো বা কিরকম লেভেলের মুভমেন্ট দেখতে পারবো। সো আমরা আছি বিটকয়েনের উইকলি চার্টে এবং উইকলি চার্টে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা আরএসআই ইন্ডিকেটর অ্যাড করেছি, যেটার মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিটকয়েন রাইট now যে সিচুয়েশনে আছে এইখানে কিন্তু বিটকয়েন ওভারসেল জোনে আছে। অর্থাৎ এখানে যদি আপনি এই আরএসআই ইন্ডিকেটর দেখেন, বিটকয়েন যখনই এরকম একটা লেভেলে টাচ করেছে ততবারই কিন্তু এখান থেকে মার্কেটে পুল ব্যাক আসছে বা মার্কেটে কিন্তু ভালো লেভেলের পাম্প আসছে এবং যতবারই কিন্তু মার্কেট এইরকম টপে টাচ করেছে তারপরে কিন্তু মার্কেট আবারও সে নিচের দিকে কারেকশনে চলে আসছে। সো আলটিমেটলি এখন বিটকয়েনের আরএসআই ইন্ডিকেটর যেই জায়গায় আছে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে লেভেলগুলো এই প্রত্যেকটা লেভেল কিন্তু ব্রেক করে এখন জাস্ট এই যে প্রায় 34 কিংবা 35-এর আশেপাশে আছে। বাট আমরা কিন্তু সচরাচর দেখেছিলাম ঠিক এইরকম জায়গা থেকে, অর্থাৎ এই যে প্রায় 42-43 থেকে মার্কেটে কিন্তু আবারও সেই পুল ব্যাকটা আসতো। সো আরএসআই ইন্ডিকেট করতেছে মার্কেটে এখন একটা ভালো লেভেলে পুল ব্যাক আসা উচিত বা পুল ব্যাক মার্কেটে আসবে, কারণ এরকম সিনারিও যখনই মার্কেটে ক্রিয়েট হয়েছে তখনই কিন্তু মার্কেটে একটা ভালো লেভেলের পুল ব্যাক এসেছে। এবং আমরা কিন্তু সেম সিনারিও যেটা আমি ইন্ট্রোতে বলেছি, মার্কেট কিন্তু এখন রেঞ্জিং করতেছে, অর্থাৎ মার্কেট এখন যে সিচুয়েশন আছে এখান থেকে একটা ভালো লেভেলের পুল ব্যাক আসার পসিবিলিটি অনেক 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 বেশি। বাট সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি শুধুমাত্র কোনো ইন্ডিকেটর অথবা শুধুমাত্র কোনো ইভেন্ট অথবা শুধুমাত্র কোনো ফান্ডামেন্টাল নিউজ উপর ডিপেন্ড করে মার্কেটে আপনি ট্রেড প্ল্যান করতেই যাবেন না, এবং এটা করতে গেলেই কিন্তু আপনি মার্কেটের ট্র্যাপে পড়বেন বা আপনি ফোমোতে পড়বেন। সো এই জন্য কিন্তু আপনার এই বিষয়টা মাথায় রাখতে হবে, ইন্ডিকেটর অবশ্যই আপনাকে একটা ভালো ইন্ডিকেশন দেবে যে মার্কেট কোন দিকে যেতে পারে, বাট আলটিমেটলি ইন্ডিকেটর কিন্তু 100% ওয়ার্ক করে না বা 100% রেজাল্ট কিন্তু দেয় না। যেখানে দেখতে পাচ্ছেন বিটকয়েনের আরএসআই যখন 2023 সালে এরকম একটা পজিশন ছিল, এইখান থেকে কিন্তু নিচের দিকে ভালো লেভেলটা কারেকশন নিয়েছে আরএসআই, বাট এখানে কিন্তু আমরা বিটকয়েনের তেমন বড় লেভেলে কিন্তু কোনো কারেকশন দেখতে পাই নাই। সো আরএসআই পারফেক্টলি ওয়ার্ক করে না এটা বলতেছি না, বাট আরএসআই দিয়ে আপনি মার্কেটে অবশ্যই একটা কারেন্ট সিনারিও বোঝার জন্য কিন্তু আরএসআইটা ইউজ করবেন, এবং যেহেতু ওভারসোল্ড পজিশনে আছে এখান থেকে অবশ্যই মার্কেটে এখন ওভারঅল একটা পুল ব্যাক আসার পসিবিলিটি অনেক বেশি। সো মূলত এখন বিটকয়েন যে সিচুয়েশনে আছে এইখান থেকে আসলে আমরা কি পুল ব্যাক দেখতে পারবো? কারণ রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি বাইন্যান্সের সিইও সিজেদ বলছে আমরা যে প্রথাগত 4 বছর পর পর মার্কেটে বুলরান দেখি বা অলস র্যালি দেখি বা যেটাকে আমরা 4 ইয়ার সাইকেল বলি, এটা কিন্তু টোটালি ইন্ড হতে যাচ্ছে। যার একটাই রিজন, এই 4 ইয়ার সাইকেল কিন্তু মোটামুটি এই 2025 সালের ডিসেম্বর মাসে শেষ হতে যাচ্ছে, এবং এই 2025 সালের ডিসেম্বর মাসের ভিতরে যদি মার্কেটে অলস র্যালি বা বুলরান না আসে তাহলে অবশ্যই কিন্তু এটা 4 ইয়ার সাইকেল ব্রেক করবে। সো তাহলে কি আলটিমেটলি আমরা বেয়ার মার্কেটের ভিতরে এন্ট্রি নিতে যাচ্ছি? সো যদি বেয়ার মার্কেট শুরু হতো তাহলে তো অবশ্যই আমরা মার্কেটে কিছু ইন্ডিকেটর পেতাম যে মার্কেটে এখন বেয়ার সিজন শুরু হয়ে গেছে। সো আলটিমেটলি এখন মার্কেটে বেয়ার সিজন শুরু হয়নি, এবং সিজেট কিন্তু আরো বলেছে এখন মার্কেটে সুপার সাইকেল আসতে যাচ্ছে, এবং সে ট্রাম্পকে ইঙ্গিত করে বলেছে এই যে আমরা সামনে যে বুলরান এক্সপেক্ট করতেছি অথবা অলস র্যালি এক্সপেক্ট করতেছি এটা অনেকটাই কিন্তু আমাদের ট্রাম্প নির্ভর হবে, অর্থাৎ ট্রাম্পের জন্যই কিন্তু আমাদের এই যে 4 ইয়ার সাইকেলটা এটা কিন্তু ব্রেক হয়ে সুপার সাইকেলে হতে যাচ্ছে, এবং এইটার উপর ডিটেলস কিন্তু আমরা ডে বাই ডে আরো ক্লিয়ার হব এবং কিভাবে এই সুপার সাইকেলটা ওয়ার্ক করবে এই প্রত্যেকটা ডিটেলসে কিন্তু আমরা স্লোলি স্লোলি আরো ক্লিয়ারলি বুঝতে পারবো। সো মূলত এটা আপনি মাথায় রাখেন, আপনি যে কয়েনগুলো হোল্ড করে লসে আছেন এবং আপনি চিন্তা করতেছেন বেয়ার মার্কেট শুরু হয়ে গিয়েছে, আপনি আপনার লস জীবন রিকভার করতে পারবেন না, এরকম এক্সপেকটেশন থেকে বের হয়ে আসেন, মার্কেটে পেশেন্স নিয়ে থাকেন এবং এই যে মার্কেটে বিটকয়েন এখন যে সিচুয়েশন আছে, এখান থেকে মার্কেটে আপনি পেশেন্স নিয়ে থাকলেই বিটকয়েনকে আপনি খুব সুন কিন্তু 98 থেকে 1 লাখ ডলার আশেপাশে অথবা খুব সুন আপনি 96 থেকে 97 হাজার ডলার রেঞ্জে কিন্তু বিটকয়েনকে দেখতে পারবেন। সো এই জন্য মার্কেটে পেশেন্স নিয়ে বসে থাকা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। এছাড়াও বিটকয়েন এক্সচেঞ্জ লিকুইডেশন ম্যাপের ভিতরে আমরা 30 দিনের চার্টের ভিতরে আছি এবং 30 দিনের চার্ট আপনি দেখতে পাচ্ছেন বিটকয়েনের কিন্তু শর্ট লিকুইডেশন আছে হিউজ লেভেলে, যেখানে বিটকয়েন কিন্তু প্রায় $98,600 পর্যন্ত টাচ করলে অলমোস্ট প্রায় $7.2 বিলিয়ন কিন্তু মার্কেট থেকে লিকুইডেট হবে। এবং শুধুমাত্র এই যে শর্টে লিকুইড হবে এরকম না, বিটকয়েনের প্রাইস যদি এখান থেকে $77,800 পর্যন্ত টাচ করে এখানে কিন্তু লিকুইডেশন হবে, বাট এখান থেকে কিন্তু মূলত শর্ট লিকুইডেশনটা বেশি। এছাড়াও যদি আমরা এখান থেকে বিটকয়েনের ইটিএফ এ চলে আসি এবং বিটকয়েনের ইটিএফ এ কিন্তু আপনি অ্যাজ ইউজুয়াল সেম সিনারিও দেখতে পাচ্ছেন, যেখানে মার্কেটকে টোটালি ম্যানিপুলেশন করা হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছেন মার্কেটে কিন্তু তেমন কোনো বাইং প্রেশার নাই, তেমন কোনো সেলিং প্রেশারও নাই, বাট তারপরও মার্কেট কিন্তু লিকুইডেশন হান্টিং করতেছে, যেটার কারণ আমি কিন্তু আগেও বলেছি মার্কেটে ভলিউম নাই, ক্রিসমাস চলতেছে, নিউ ইয়ার আসতেছে বা এই ইয়ার শেষ হচ্ছে, ওভারঅল সব মিলিয়ে কিন্তু মার্কেটে এখন ভলিউম নাই। কারণ এই সময়টা অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু যারা ইনভেস্টর থাকে তারা মূলত তাদের ফান্ডগুলা ক্যাশ করে রাখে এবং ডিসেম্বরের পরে যখন মার্কেট ওপেন হয় বা তারা এই যে ছুটিগুলো শেষ করে তখনই কিন্তু তারা এই মানিগুলো কিন্তু আবারও মার্কেটে ইনজেক্ট করে এবং তখনই কিন্তু মার্কেটের ভিতরে আমরা ভালো লেভেলের র্যালি দেখতে পারি। বাট আলটিমেটলি এখন যে মার্কেটের সিচুয়েশন, এখন কিন্তু আপনি ইনস্টিটিউট বলেন, হুইল বলেন বা যাই বলেন, সবাই কিন্তু মার্কেটকে খুব ইজিলি ম্যানিপুলেট করতেছে এবং এটা কিন্তু আসলে একটা ম্যানিপুলেশনের জন্য বেস্ট বেস্ট টাইম। এছাড়াও যদি আমরা এখান থেকে ইথিরিয়ামের ইটিএফ এ চলে আসি এবং ইথিরিয়ামের ইটিএফ এ কিন্তু আপনি সেম সিনারি দেখতে পারবেন এবং জাস্ট এখানে একটু ভিন্ন দেখতে পারবেন, যেখানে ইথিরিয়ামে কিন্তু লাস্ট 7 দিন ধরে কন্টিনিউয়াসলি কিন্তু ইথিরিয়াম সেল করা হচ্ছে, যদিও খুবই লো অ্যামাউন্টে ইথিরিয়াম সেল করা হচ্ছে, যেখানে কিন্তু প্রায় $75 মিলিয়ন অথবা 96,000 মিলিয়ন ডলার অথবা 22 মিলিয়ন ডলার কিন্তু ইথিরিয়াম এরকম করে সেলিং করতেছে। বাট এখানে দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু 224 মিলিয়ন ডলার কিন্তু ইথিরিয়াম সেল করা হয়েছে। সো এইগুলা মূলত মার্কেটে করতেছে মার্কেটকে ম্যানিপুলেশন করার জন্য বা মার্কেটকে নিচে নামানোর জন্য। অর্থাৎ এরকম সেলিং কিন্তু মার্কেটে খুব বড় একটা ইম্প্যাক্ট পড়ে না, বা আপনার মাইন্ডসেটের মধ্যে যেরকম একটা বেয়ার মার্কেটের সিচুয়েশন বা বেয়ার মার্কেটের সেন্টিমেন্ট ক্রিয়েট হয়েছে, এইগুলো ক্রিয়েট করার জন্য কিন্তু মার্কেটে এইরকম সেলিং গুলা করা হয় বা মার্কেটে কিন্তু এইরকম ম্যানিপুলেশন মুভ গুলা করা হয়, যাতে করে আপনার সেন্টিমেন্ট বেয়ারিশ থাকে এবং আপনি প্রচুর পরিমাণে শর্ট ট্রেড ওপেন করেন এবং আলটিমেটলি তখনই দেখবেন যে মার্কেট মেকার যারা আছে, কারণ তাদের হাতে কিন্তু ফান্ড রেডি, তারা যে কোনো সময় মার্কেটে ফান্ড ইনজেক্ট করবে এবং মার্কেটকে জাস্ট কয়েকটা ক্যান্ডেলের মাধ্যমে আপনি র্যালি দিতে পারবেন এবং আপনি আলটিমেটলি যখনই রিস্কি ট্রেড করবেন, শর্ট ট্রেড করবেন, শর্ট ট্রেড চিন্তা করবেন, তখনই আপনি লিকুইডেট হবেন। এছাড়াও আমরা যদি এখান থেকে বিটকয়েনের মান্থলি রিটার্ন চার্টে চলে আসি এবং এখান থেকে আপনি বিটকয়েনের ফোর্থ কোয়ার্টার দেখতে পাচ্ছেন, বিটকয়েন কিন্তু অলমোস্ট প্রায় 22.7% পর্যন্ত নেগেটিভ রিটার্ন দিয়েছে এই 2025 সালে, যেটা কিন্তু একটা হিউজ লেভেলের কারেকশন যদি আপনি পাস্ট ইয়ারগুলো চেক করেন। অর্থাৎ লাস্টলি কিন্তু আমরা 2018 সাল দেখতে পাচ্ছি বিটকয়েন কিন্তু মোটামুটি প্রায় 42.16% পর্যন্ত কিন্তু কারেকশন নিয়েছিল 2018 সালে এবং এরপরে কিন্তু বিটকয়েনের ভিতরে আমরা এত বড় লেভেলের কারেকশন বা এত বড় লেভেলের নেগেটিভ রিটার্ন দেখতে পাই নাই। এবং লাস্টলি যদি বলেন, 2024 সালে কিন্তু আমরা বিটকয়েনের ভিতরে এই লাস্ট কোয়ার্টার অথবা ফোর্থ কোয়ার্টারে কিন্তু প্রায় 47.73% পর্যন্ত মার্কেটে পাম্প দেখতে পেয়েছি। সো আলটিমেটলি এই যে মার্কেটের সিনারিওগুলো ক্রিয়েট করা হচ্ছে এবং আমরা যে অল সিজন বসে আছি এবং মার্কেট যে একটা পুরো বেয়ারিশ সেন্টিমেন্ট ক্রিয়েট করে বসে আছি, এইটা অবশ্যই একটা প্রি প্ল্যান বিষয়। কারণ মার্কেটে এখন সত্য কথা বলতে যে কোনো সময় আপনি মার্কেটে মানি ফ্লো দেখতে পারবেন, কারণ হুইল বলেন, ইনস্টিটিউট বলেন, যারাই বলেন, তারা কিন্তু ফান্ড রেডি করে বসে আছে এবং মোটামুটি যারা রিটেলার ট্রেডার তাদেরকে মার্কেট মোটামুটি লিকুইড করে দিয়েছে এবং মার্কেট থেকে মোটামুটি এক্সিট করে দিয়েছে এবং তারা এখন যে স্পট হোল্ডার আছে বা স্পট হোল্ডিং আছে তাদেরকেও মার্কেট থেকে সেল আউট করার চেষ্টা করতেছে। এবং যারা এই টাইপে পা দিবে এবং এই টাইপে পা দিয়ে মার্কেট থেকে এক্সিট নিবে এবং তারপরেই দেখবেন মার্কেটে ইনস্ট্যান্টলি একটা পাম্প চলে আসছে। সো এইগুলা কিন্তু ইনস্ট্যান্টলি বা রাতারাতি হবে না। সো এইগুলা কেন ইনস্ট্যান্টলি বা রাতারাতি হবে না? কারণ একটাই রিজন, আমি যদি এইখান থেকে ক্রিপ্টো ফিয়ার এন্ড গ্রিড ইন্ডেক্সের ভিতরে চলে আসি এবং এইখানে আপনি খুব ইম্পর্টেন্ট একটা বিষয় দেখতে পাচ্ছেন, যেখানে লাস্ট মান্থ থেকে শুরু করে জাস্ট এই যে ডিসেম্বর মাস পর্যন্ত মার্কেট টোটালি এক্সট্রিমলি ফেয়ারের ভিতরে আছে, যেটা আসলে টোটালি ক্রিপ্টো মার্কেটের জন্য হিস্টোরিক্যাল বিষয়। কারণ এই যে এক্সট্রিমলি ফেয়ার, এটা কিন্তু আমি এর আগেও বলেছি, এটা কিন্তু জাস্ট একটা রেয়ার ইস্যু, অর্থাৎ মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু কন্টিনিউয়াসলি এরকম কখনোই থাকে না। অর্থাৎ আপনি চিন্তা করতেছেন যে মার্কেট কন্টিনিউয়াসলি এক্সট্রিম ফেয়ারের ভিতরে এবং মার্কেট এখান থেকে কন্টিনিউয়াসলি ডাউন দিতে দিতে বেয়ার মার্কেটের ভিতরে আমরা এন্ট্রি করে গিয়েছি এবং আমাদের এক্সিট করার কোনো ওয়ে নেই। সো এরকম চিন্তা করতেছেন মার্কেটে আমরা যে এক্সট্রিমলি ফেয়ার দেখতেছি, এরকম সিনারিও আপনি যদি ক্রিপ্টো মার্কেটের মধ্যে ঘাটাঘাটি করেন, এইরকম সিনারিও কিন্তু মার্কেটে মোটামুটি দেখাই যায় না। সো এইটা একটা হিস্টোরি বলতে পারেন, যার কারণে মার্কেট এইরকম লেভেলে এক্সট্রিমলি ফেয়ারের ভিতরে আছে। এবং আপনি যদি একটু বুদ্ধিমান হয়ে থাকেন বা আপনার যদি একটু চিন্তা করার শক্তি থাকে, আপনি চিন্তা করেন মার্কেট কন্টিনিউয়াসলি এক্সট্রিম ফেয়ারের ভিতরে কেন থাকবে? যদি আসলেই মার্কেট এখান থেকে কন্টিনিউয়াসলি ফল করার কথা, তাহলে কেন মার্কেট এরকম এক্সট্রিমলি ফেয়ারের ভিতরে থাকবে এবং আপনাদেরকে বোঝাবে বা আমাদেরকে বোঝাবে যে মার্কেট এখান থেকে ফল করবে, তুমি এখান থেকে এক্সিট নাও, মার্কেট এরকম কেন করবে? সো এইটা একটু চিন্তা করার বিষয় এবং চিন্তা করেন। এবং যারা চিন্তা করতেছেন যে মার্কেট থেকে আপনি সেল আউট করে বের হয়ে যাবেন, সো এরকম চিন্তা করলে কিন্তু আপনি আশা করি বুঝতে পারবেন যে আপনার কি সেল আউট করে বের হয়ে যাওয়া উচিত কি উচিত না। বাট অবশ্যই আপনি সেল আউট করে বের হবেন কি হবেন না সেটা পুরোটা আপনার উপর ডিপেন্ড করে, আপনি আপনার ওন অ্যানালিসিস করবেন। বাট আমার সাজেশন থাকবে আপনি আরেকটু মার্কেটে পেশেন্স রাখেন। এবং এইখান থেকে যদি আমরা কিছু ফান্ডামেন্টাল নিউজের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা প্রথমেই এখান থেকে দেখতে পাচ্ছি, যেটা আমি এর আগেও বলেছি, বাইন্যান্সের সিইও সিজেড বলছে বিটকয়েনের যে 4 ইয়ার সাইকেল ছিল ওটা ব্রেক করে এখন কিন্তু প্রায় Supercycle আসতে যাচ্ছে, যেটা অবশ্যই ক্রিপ্টো মার্কেটের জন্য একটা পজিটিভ ফান্ডামেন্টাল নিউজ। এবং এখান থেকে যদি আমরা আরেকটা ফান্ডামেন্টাল নিউজ দেখি, যেটা হচ্ছে এই যে জানুয়ারি মাসে ইন্টারেস্ট রেট কাট হবে, এখানে কিন্তু একটা ভালো লেভেলের ভোটিং এখনই শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ এখান থেকে যদি আমরা দেখি আর মাত্র 38 দিন আছে, অর্থাৎ 38 দিন পর কিন্তু আবারও এফওএমসি মিটিং এ রেট কাট হবে কি হবে না ওইটার উপর মিটিং হবে এবং এটার উপর কিন্তু অলরেডি ভোটিং শুরু হয়ে গিয়েছে, যেখানে কিন্তু অনেকেই এক্সপেক্ট করতেছে, ভোট দিচ্ছে যে 25 বিপিএস রেট কাট হবে জানুয়ারি মাসে। এবং এইরকম কন্টিনিউয়াসলি রেট কাট হওয়াটা কিন্তু অবশ্যই ক্রিপ্টো মার্কেটের জন্য একটা পজিটিভ নিউজ, কারণ রেট কাট হওয়া মানেই হচ্ছে ট্রেজারি বিলের জন্য কিন্তু প্রচুর পরিমাণে বাই করা। সো এইগুলো আপনার মাথায় রাখতে হবে। এবং এইখান থেকে যদি আমরা আবার আরেকটা পজিটিভ নিউজ দেখি, যেটা হচ্ছে মাইকেল সেলর কিন্তু আবারও হিন্ট দিয়েছে সে বিটকয়েন বাই করতে যাচ্ছে এবং এই নিউজটা কিন্তু আপনার মার্কেটে একটা ইনস্ট্যান্ট ইম্প্যাক্ট পড়বে যদি সে আসলেই বাই করে। অর্থাৎ বিটকয়েনকে আমরা এই নিউজের পর কিন্তু দেখা যেতে পারে যে বিটকয়েন 91 বা 90 হাজার ডলার আবার টাচ করবে এবং আমি যা দেখেছি বিটকয়েন যে লিকুইডেশন, সেই লিকুইডেশন নিয়ে বিটকয়েন কিন্তু আবারও নিচের দিকে আসতে পারে, অথবা হেভি অ্যামাউন্টে বাই করলে কিন্তু বিটকয়েন আবারও সেই 95, 96 বা 97 হাজার ডলার লেভেল পর্যন্ত বিটকয়েন কিন্তু টাচ করতে পারে। বাট আলটিমেটলি আমাদের এখন সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে বিটকয়েন যে এই লেভেলটা আছে, এই লেভেলটা ব্রেক করে উপরের দিকে ওঠে কিনা। সো এইটা খুবই ইম্পর্টেন্ট যে বিটকয়েন যদি আমাদের এইখান থেকে এই লেভেলটা সাস্টেইন করে বা মেনটেন করে, তাহলে আমাদের জন্য কিন্তু টেনশনের বিষয় অনেকটাই কমে যাবে। সো আলটিমেটলি এই হচ্ছে আজকের বিষয়। আশা করি আজকের ভিডিওর প্রত্যেকটা টপিক আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন এবং কোনো বিষয় যদি কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশন জানতে ভুলবেন না। এবং ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের Crypto TPSL channel এখনই জয়েন হয়ে থাকবেন, যার মাধ্যমে আপনি মার্কেটে কারেন্ট কোন লেভেলগুলো অ্যাক্টিভ এবং কোন লেভেল পর্যন্ত বিটকয়েন ভিজিট করতে পারে বা কোনখান থেকে বিটকয়েন রিজেকশন নিতে পারে, এই আপডেটগুলো কিন্তু আপনি ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন, যেটা কিন্তু আমি ভিডিও আকারে দেওয়া পসিবল না, কারণ মার্কেটে কিন্তু ইনস্ট্যান্টলি রিয়েক্ট করে বা ইনস্ট্যান্টলি কোন লেভেলগুলো অ্যাক্টিভ সেটা কিন্তু আমি জাস্ট আমার এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। সো এই আপডেটগুলো পেতে চাইলে এবং মার্কেটের সেন্টিমেন্ট বুঝে আপনার সাইকোলজি বিল্ড করতে চাইলে অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিপ্ট থেকে আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সো আশা করি আজকের ভিডিও যদি আপনার একটু কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দিতে এবং শেয়ার করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।